আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনে সবচেয়ে ভাইরাল ডেলি ইউজ করা যাবে একদম রিজনেবল প্রাইসের একটি হুডি সেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা। খুবই চমৎকার এবং জনপ্রিয় একটি বোরকা হচ্ছে মহুয়া বোরকা। এটা হচ্ছে দুইটা পার্টের সম্পূর্ণ একটি সেট, যেখানে ফার্স্ট পার্টটাই আপনি পাবেন জয়েন্ট কোটির পোর্শনটা। এখানে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রত্যেকটা ডিটেলস। এটা হচ্ছে একটা জয়েন্ট কোটির পোর্শন, যেটার ভিতরে ইনার থাকবে। দেখতে পাচ্ছেন ইনারটার বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে লুফ দেওয়া থাকবে, আপনি লুফ ইউজ করে বডি ফিটিং করার সুযোগ পাবেন। এবং এই ইনারের পাশে থেকে হচ্ছে কোটি অ্যাটাচ করা থাকবে দুইটা পাশে। দেখতে পাচ্ছেন এটা জয়েন্ট কোটি, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি 100% চায়না শার্টিং, যেখান থেকে খুবই গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন। শার্টিংটাকে এখানে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে আমরা বসিয়েছি পার্মানেন্ট ভাবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোটির প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনার চায়না শার্টিংটা পেয়ে যাবেন। এটার স্লিপটা খুবই কিউট, স্লিপসে আপনি পাবেন এলাস্টিক, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আর এটা একদমই ফ্রি সাইজের হবে। প্লাস হচ্ছে এখানে একটি লুফের মধ্যে বাটারফ্লাই করা থাকবে, যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। খুবই কিউট একটি বাটারফ্লাই কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, 50, 52, 54 এবং 56, চারটা সাইজে আপনি এটাকে অ্যাভেলেবেল পাবেন। এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডিটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট একদমই ফ্রি সাইজের একটি হুডি, যেটা প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাবেন সেম ভাবে 100% চায়না শার্টিং। শার্টিংগুলো গ্লেজি আউটলুক দেখেন, এগুলো প্রত্যেকটাই হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এই হুডিটাকে ফ্রন্ট সাইডে আপনি অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম স্ল্যাব বাটনের মাধ্যমে। এখানে স্ল্যাব বাটন করা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আপনি বাটারফ্লাই পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে বাটারফ্লাই করা থাকবে। কপাল ঢাকার জন্য একটি ফেব্রিক্সের লেয়ার আমরা এখানে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি কিন্তু আপনি খুব ফ্রি সাইজের লুপ পাবেন, যেটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন যে কেউ। এটার ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ নিকাপ, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের নোজ নিকাপ, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা মহুয়া বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের স্টুডেন্ট বাজেটে মাত্র 1300 টাকায় আপনি কমপ্লিট এই হুডি সেটটা পারচেস করতে পারবেন। আমরা এইভাবেই আমাদের লোকেশন থেকে লাইভ প্রোডাক্টের ভিডিও করে সেল করি। আপনিও আমাদের যে কোনো প্রোডাক্ট আমাদের লোকেশনে এসে এভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। যদি কেউ চান ঘরে বসে থেকে সেম প্রাইসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে, তাহলে আপনি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আপনি অ্যাভেলেবেল পাবেন মাত্র 1300 টাকায় অরিজিনাল এই মহুয়া বোরকার সম্পূর্ণ সেট। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।